দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। একদম রৌদ্রোজ্জ্বল আবহাওয়াতে শুরু করেছি আজকের ভিডিওটি। অবস্থান রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মঙ্গলি গ্রাম। এই গ্রামের আপনাদের অত্যন্ত পরিচিত এবং খুব কাছের একজন মানুষ হচ্ছেন আকাশ ভাই। চলুন কথা বলি আকাশ ভাইয়ের সাথে এবং জানি তার আজকের কালেকশন সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম, আমি ভালো আছি
আচ্ছা, আজকে কালেকশন কতগুলো করে নিয়ে আসছেন?
ভাই। আজ কালেকশন করেছি ভাই 11 পিস, 25
11 পিস, 25-এর টার্গেট। এখন তার 24 নেই, 24 চলে গেছে।
নেই। আবার যদি কেউ মনে করে যে 4 মাস পাই সেল করতে পারবো, হ্যাঁ হ্যাঁ 4 মাস এসব গরু, মানে এসব গরু আপনার তো বাসুন না, হ্যাঁ এখানে বাসুন না, এখানে আপনি মাঝারি সাইজের গরু গেলাম।
এগুলা 4 মাস 6 মাসে সেল করা যাবে না? না, এগুলো তো বড় গরু,
এসব গরু আপনার দেখা যায় কেউ 3 মাসের ডোজ দেয়, কেউ 5 মাসের দেয়।
সেই ক্ষেত্রে তারা নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, দেখি আপনার গরুগুলো কেমন কি আছে। প্রথম যে কালেকশনটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
ভাই সাইওয়াল নেপালি, নেপালি, হ্যাঁ নেপালি,
শাহিওয়াল জাতের গরু। আচ্ছা, এটা নেপালি নাকি? নেপালির সাথে শাহিওয়াল মিক্স।
হ্যাঁ ভাই লাভি গলা
আচ্ছা, লাল টকটকে রোদ্রে ভিডিও করা হচ্ছে, দেখেন চামড়া কতটা উজ্জ্বল।
ভাই, এমনি উজ্জ্বল ভাই গরু, এমনি আমার চকচকে গরু ভাই।
এমনিতে উজ্জ্বল নাকি? আচ্ছা আচ্ছা, এটা কেমন বয়স হয়েছে আকাশ ভাই?
ভাই দেখেন ভাই দাঁত ফাঁক হয়েছে ভাই। হ্যাঁ এখনো, হ্যাঁ এখনো কিন্তু দাঁতের মানে এখন না হলে তো ভাই কিছু না হলেও তো মাস দুয়েক লাগবেই, নিম্ন মাস অনেক লাগবেই
দাঁত ফাঁকা হয়ে গেছে অলরেডি? 15 দিন লাগেই। আচ্ছা আচ্ছা, তো আকাশ ভাই এই গরুটা এখন কেমন দাম দর হলে দিতে পারবেন?
ভাই। এই গরু লাগে এখনকার লাগে কোনো দর্শক ভাই নেয়, ঠিক আছে, এই এক পিস দাম লেখো 1,24,000 টাকা।
জি জি, 1,24,000।
হ্যাঁ
আপনার একটা কথা আমার খুব ভালো লাগছিল যে জাহাঙ্গীর ভাই, আমার কাছে লোক আসে, এসে কখনো ফেরত যায় না,
না না না, আমার কাছে লোক আসি যে গরু কাছে আসি যে ফেরত যাবে এরকম আমার কাছে নাই, হয়নি।
তা যায় না, মানে কালেকশন হবে ভালো, দামে হবে কম।
যতদিন ধরে আমি ব্যবসা করি তো কেউ আমার লাইফে আমি তো দেখতে পাইনি
আচ্ছা, চলেন পরবর্তী 2 নম্বর গরুটা দেখি। আসলে যে আকাশ ভাইয়ের কালেকশনগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর গরু, দেখার মতো লাল টকটকে গরু।
ভাই। আশা করি ভাই, ভাই ভালো জিনিস কাজ করার চেষ্টা করি ভাই।
সবসময় ভালো জিনিস রাখার চেষ্টা করেন, যেহেতু ওনারা জানেন যে ওনাদের কাস্টমার হচ্ছে আপনারা খামারিরা। তো আকাশ ভাই, এই গরুটা কি জাতের গরু?
ভাই ভাই
2 নম্বরটা
ভাই সাইওয়াল গরু, আমি সাইওয়াল
শাহিওয়াল। আচ্ছা, বয়সটা কেমন হয়েছে?
ভাই, ওই সব একই পর্যায়ে বুঝছেন, মানে একটা গরু দাঁতে নি ভাইয়ের মধ্যে না
একই পর্যায়ে, দাঁতে নাই। আচ্ছা আচ্ছা, কেমন দাম এটার বলেন?
ভাই। এর দাম রাখো ভাই 1,19,000 টাকা।
1,19,000।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী 3 নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। এইটা কালো লাল কালো নাকি কুকিলাল?
হ্যাঁ ভাই কুকিলা বা চুটা চুটা গোয়া দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, চুটের গোড়া কালো।
হ্যাঁ হ্যাঁ
এটা জাতটা কি ভাই?
ভাই এটা সাইওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই গরুটার বয়স কেমন হয়েছে ভাই?
ভাই এই করে বয়স, এই করে বয়স ভাই, এটা দাঁত পড়েনি ভাই, দেখেছেন না?
জি, দাঁত পড়ে নাই। আচ্ছা, এগুলো মোটামুটি কিছু সময় লাগবে, 2-3 মাস লাগবে।
হ্যাঁ তবে ভাই এসব গরুগুলোকে পালে কোনো দর্শক ভাই খামারে তো ইনশাল্লাহ আল্লাহ ওইসব লোকের হ্যাঁ কোনো সময় লস হওয়ার লাইন নাই, মানে ওজনও আছে ভাই এখন।
জি লস হবে না। তো আকাশ ভাই, এই গরুটা ওজন কেমন আছে বলেন তো?
ভাই এই গরু আপনার দেখা যাচ্ছে যে ভাই 2-10-এর কম বেশি 4 মণ করে হবে
জি। আচ্ছা, বাকিগুলো কি একই অবস্থা?
ভাই, বাজারে একটু কম হবে, কিছু কম হবে, মানে এভারেজ ধরতে গেলে হ্যাঁ তা হবে।
কিছুটা কম হবে, 3 মণ 30, মানে 4 মণ 10 কেজি কমেই যাবে।
হ্যাঁ
আচ্ছা, এটার দাম কত রাখছেন?
ভাই এর দাম রাখবো ভাই 1,21,000 টাকা।
1 লাখ 21। পাশেরটা তো আরো সুন্দর।
ভাই সুন্দর মানে এগুলো হলো ভাই এটা দেখালাম তো, হ্যাঁ এখন এগুলান এখানে পার্সেন্ট আবার বেশি বেশি সম্পূর্ণ সম্পূর্ণ একটা কিছু দেখাবেন, দেখবেন যে হলো লাভিতে গলাতে বেশি, গলা কমলে বেশি।
জি, পার্সেন্টেজ একদম খুবই বেশি, নাভিতে কম বলে সব জায়গায়। এই গরুটা এখন কেমন কি বয়স হয়েছে?
ভাই এটাও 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 এটা দাঁতে নেই না, দেখেন তো ভাই লাভি কত বড় দেখছেন গরু।
দাঁতে নাই। আচ্ছা, দাম কত এটার?
হ্যাঁ এর দাম রাখো ভাই 1,15,000 টাকা।
1,15,000।
ভাই খালি গরু দেখেন না, গরুর এদের এদের চামড়া গালান বুঝছেন, চামড়া গালান দেখাতে হবে, এখানে এখানে চামড়া উঠছে,
জি জি, দেখেন কোন জায়গা থেকে চামড়া বৃদ্ধি পাচ্ছে।
কিন্তু কোন লোক তুমি গলা কাছে আমি তা তুলি ভাই।
আচ্ছা, পাশেরটা দেখেন, এই যে 5 নম্বরটা, এটা আর আগেরটা মোটামুটি কাছাকাছি নাকি?
হ্যাঁ ভাই এটা শাহিওয়াল গরু,
জাতে কি এটা? শাহিওয়াল জাত,
তবে ভাই নিখুঁত গরু যাকে বলা হয়
100% সুস্থ সবল এবং নিখুঁত গরু। এই গরুটা এখন কেমন কি বয়স হয়েছে বলেন তো?
ভাই। এটাও আপনার দাঁত পর্যায়ে আপনার নাই, দিতে হবে
মানে দাঁত হইতে দেরি হবে। কত দাম রাখবেন এটা?
ভাই। এর দাম রাখো ভাই 1,12,000 টাকা।
1,12,000। আচ্ছা, পাশেরটা দেখান, এইটা কি জাতের গরু?
ভাই এটা প্রমাণ যেটা না ভাই, আর খালি ওই প্রমাণ না, প্রমাণেরও কিছু ইয়ে আছে ভাই।
নাভি।
এটা দেখেন আমরা একবারে এক বুক ছাড়বে।
চামড়া চুচা ঢিল আছে নাকি? অনেকটুকু চামড়া ঢিলা আছে এখনো,
হ্যাঁ ঢিলা মানে এইসব গরু আপনার কি হবে জানেন, এইসব গরু
বিশাল আকার। এখনই তো অনেক সুন্দর হয়ে আছে।
সুন্দর মানে আরো এক সুন্দর কি হয়েছে ভাই, একজন যেটা আনিছে সে ধরেন ওই খালি গোবরটা এনেছে, এখন ওই টাকা
জি, এখন হবে টাকা। আচ্ছা, এই গরুটা কেমন কি দাম তো রাখছেন?
ভাই এটা 1,18,000 টাকা
1,18,000। আচ্ছা, পাশেরটা দেখান, এটা হচ্ছে 7 নাম্বার গরু।
ভাই। এটা দেখেন
আজকের গরুগুলো আমি মাথা থেকে পা পর্যন্ত আপনাদেরকে দেখাচ্ছি, অনেক লম্বা চড়া,
ভাই নম্বর মানে গরু নম্বর কিন্তু ভাই এটা এখনো 3 মাস লোক 6 মাস খাওয়াবে, ফেমে তারি গরু
দেখার মতো, অনেক লম্বা চারি। এই গরুটার জাত কি?
ভাই শাহিওয়াল।
শাহিওয়াল। কত মাস বয়স হয়েছে?
এটা ভাই বয়স হয়েছে ভাই 18 মাস।
18 মাস।
হ্যাঁ
এটার দাম কেমন কি আছে?
এর 1,13,000 টাকা
1,13,000। পাশেরটা একটু দেখান,
ভাই। ভাই পার্সেন্ট করে দেখছেন, দেখেন তো শাহিওয়াল
খড় কালার একটা গরু। কি জাতের এটা? শাহিওয়াল জাত, দেখার মতো কালেকশন।
ভাই।
জি ভাই, জি।
গরু যে যায় গল্প দেখবেন ভাই। এ দেখেন চামড়া দেখছেন
কোন জায়গায় চামড়া টানছে দেখেন,
ভাই, এ দেখেন চামড়া দেখছেন, আটা চামড়া দেখছেন, আটার মুখতি আটার টানা আছে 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 ভাই।
দেখার মতো। আকাশ ভাই, এটা কি 25-এ রেডি হবে?
ভাই ভাই এটা 25 রেডি হবে, কিন্তু 25-এর আগে রেডি হবে না।
আগে রেডি না, কোরবানি পর্যন্ত রাখা লাগবে এটা।
হ্যাঁ তাহলে কিন্তু গরুটা কিন্তু মেলাটা গরু হবে এখানে
আচ্ছা, কত দাম এটা বলেন তো?
ভাই যদি এটা একটা কেউ নেয় তো 1,11,000 টাকা দাম।
জি, 1,11,000।
হ্যাঁ
আচ্ছা, এই 9 নাম্বারটা দেখানো দেখেন, 9 নাম্বারটা কি জাত?
ভাই শাহিওয়াল ভাই, কালার মানে গরুই তো ভাই সুন্দরী, মানুষ মনে হয় রং মাইনে তাই ভাববে, বুঝছেন না?
কালার দেখেন দর্শক, শাহিওয়াল জাত। গরু সুন্দর, আচ্ছা গরুটাই সুন্দর আসলে।
গরু মানে এমনি গরুই আজকে সুন্দর
আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন কি বয়স হয়েছে বলেন?
ভাই। এটা বয়স হয়েছে ভাই 17 মাস।
17 মাস।
হুম
এই গরুটা এখন কেমন কি দাম দর রাখছেন বলেন?
ভাই এর দাম 1,08,000 টাকা।
1,08,000।
8।
আচ্ছা, পাশেরটা 10 নাম্বারটা দেখেন, এটা কি জাত?
ভাই এটা শাহিওয়াল।
শাহিওয়াল জাত।
হ্যাঁ ভাই এটা বয়স হয়েছে ভাই 21 মাস,
কতটুকু বয়স হয়েছে এটার? 21 মাস, দাঁতে নাই।
দাঁতে না কিন্তু না, গরু ভালো ভাই সব
ঘুরে ঘুরে দেখছি, নাভি কম্বল ও চামড়া চোচা সব দিক থেকে দেখেন, দেখার মতো একটা গরু।
ভাই, সম্পূর্ণ সম্পূর্ণ দেখান, চুট মুট যা সম্পূর্ণ ভাই।
কেমন দাম এটার বলেন তো?
ভাই এই যদি এটা দিয়ে নেয়, হ্যাঁ এই কথা আমরা ভাই 1,15,000 টাকা।
জি, 1,15,000।
হ্যাঁ এটা শাহিওয়াল।
শেষেরটা দেখান তো, এটা কি জাত? ধাক্কা দেন।
যা স্যার ভাই না যা।
শাহিওয়াল জাত,
হ্যাঁ
মাশাআল্লাহ, দেখার মতো একটা কালেকশন। শাহিওয়াল জাতের এই গরুটা কেমন বয়স হয়েছে ভাই?
ভাই এটা বয়স ভাই, এটা রাত ভাঙেনি ভাই।
বয়স কত? দাঁত ভাঙে নাই।
না
দামে কেমন রাখবেন?
ভাই এটা কোন দশ ভাই নেয়, হ্যাঁ এটার দাম লাগবে ভাই 1,21,000 টাকা।
জি, 1,21,000।
হ্যাঁ
গরু দেখলাম মোট 11 পিস।
হ্যাঁ
1,11,000 থেকে 1,21,000, বেশিও ছিল কমও ছিল।
হ্যাঁ
আর আপনিই বলেন, আপনার এই গরু লট আকারে আমাদের ক্রেতা ভাইরা কত করে হলে নিতে পারবে আপনার কাছ থেকে?
ভাই যদি আজকে লটে ভাই নেয় তে 2100 বাদ 2000 বাদ, আজকে লাগে আমরা ভাই 1,14,000 টাকা দেবো।
জি, কত? 1,14,000। একদম ধামাকা দিচ্ছেন যে,
1,14,000 টাকা ভাই। আমার ভাই এরমই তো আমি।
1,14,000 টাকা লটে।
হ্যাঁ আমার গরু দেখেছেন যে কোন নাকাল লাগি যে আপনি এক করে ভিডিও করেন করে ওই করে আবার ভিডিও পাইছেন?
জি, আসলে ভালো কালেকশন হলে ক্রেতাদের চাহিদাটা বেশি থাকে,
হ্যাঁ আপনি পাইছেন কি বলেন, মানে যেটা যেটা ভিডিও করি সেটাই বিক্রি হয়ে যায়
সেটাই বিক্রি হয়ে যায়। তো আকাশ ভাই, তাহলে এই 1,14,000 কি ফিক্সড নাকি এখানেও তো সুযোগ আছে?
ভাই। আর দেওয়ার মতো নাই ভাই, তাও মানুষকে ভাই একটা সম্মানী ভাই করা লাগে ভাই, না করলে হয় না ভাই, বুঝলেন নাই?
তেমন নয়, দিতে হয়, করবেন। তো বন্ধুরা, আকাশ ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি কথা বলে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।